প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, এখন এক্সারসাইজ করব। একটা দেরি করে উঠেছি আজকে। চলো আমরা এক্সারসাইজে চলে যাব। তার আগে তোমাদের বাইরের এনভায়রনমেন্টটা একটু দেখিয়ে দিই। প্রচণ্ড গরম পড়ছে, তোমাদের এখানে কি কি পড়ছে সেটা তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। দেখো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরের এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছ তোমরা, সবুজ গাছ, কিন্তু রোদ পড়ছে প্রচন্ড। তোমরা রোদটা দেখতে পাচ্ছ কিনা আমি তোমাদেরকে দেখাই। এদিক দিয়ে রোদটা খুব বেশি দেখা যায় না। চলো তোমাদের অন্যদিক দিয়ে দেখাই, অন্য রুম দিয়ে দিয়ে মোটামুটি কিছু অংশ দেখা যাচ্ছে, তবে ক্যামেরায় তো খুব বেশি দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ নিম গাছ, নিম গাছে কিন্তু অনেক উপকার। নিমের হাওয়াটা আমাদের বাসায় প্রবেশ করে। আর আইমান, আলাইনা, আরশ কিন্তু ঘুমাচ্ছে। ঠিক আছে, চলো আমরা ব্যায়ামটা করি। বন্ধুরা, ব্যায়াম করার জন্য আমি টিভিটা অন করে নিয়েছি। তোমরা যে কোনো ব্যায়াম চুজ করে নিতে পারো। তো আমি এই ব্যায়ামটা চুজ করেছি জাহাঙ্গীর কবির স্যারের। তো এটাতে প্রথমে ওয়ার্ম আপ আছে, তারপর একটা পর একটা ধাপে ধাপে আছে, আস্তে আস্তে ব্যায়ামটা আমরা হাই করব, প্রথমে আস্তে আস্তে করব। তো এটাতে সেটা আছে, আমি এটাই করছি। ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো অন করে দিলাম, আমি ব্যায়ামটা শুরুও করব। চলো দর্শক, প্রথমে আমরা ওয়ার্ম আপগুলা করব। তো ওয়ার্ম আপগুলা আমি কিন্তু একবার এদিকে এদিকে তাকাবো। ওয়ার্ম আপগুলা করে আমরা শুরু করলাম। মানে শরীরকে এগুলো আমরা জানান দিচ্ছি যে আমরা ব্যায়াম করব, শরীরকে ব্যায়ামের উপযোগী করে তৈরি করছি। যেহেতু আমি এখন 10 কেজি ওয়েট লস করে ফেলেছি, এখন আমি ব্যায়ামের উপযোগী হয়েছি, তো আমরা এখন ব্যায়ামটা করতে পারবো। এভাবে এভাবে আমরা শরীরকে জানান দিচ্ছি, আমরা ব্যায়ামটা করছি। তো পুরো ব্যায়ামটা কিন্তু আমি তোমাদের শেয়ার করতে পারবো না, সামান্য কিঞ্চিত আমি শেয়ার করব। কেননা ব্যায়ামে যখন আমি পুরোপুরি বসে যাব তখন তো আর ক্যামেরাটা মেনটেন করব না, আর ক্যামেরাটা মেনটেন করা উচিত হবে না, তখন আমার ব্যায়ামের দিকে মনোসংযোগ করতে হবে। তারপরে আমরা কিন্তু ব্যায়ামের ফাঁকে ফাঁকে যখন আমরা হাই ইন্টারসিটি ইন্টারভেন্ট ট্রেনিংটা করব, তখন আমরা কিন্তু ব্যায়ামের ফাঁকে ফাঁকে ডিটক্স ওয়াটার খাবো। যাদের ডিটক্স ওয়াটার নেই তারা পানি খাবে কমপক্ষে, মানে হিমালয়ান পিঙ্ক সল্টের পানিটা খাবে। তা না হলে ইলেকট্রোলাইট ইনব্যালেন্সড হয়ে যেতে পারে, প্রচুর পরিমাণে ঘাম ঝরে। তো এই কাজটা তোমরা করবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার কথাগুলো নিশ্চয় তোমরা বুঝতে পারছো। আমরা এখন পুরো ব্যায়ামে চলে যাচ্ছি, আর ক্যামেরাটা আমি কিছুক্ষণ পরে অফ করে দিব। তো সবাই কিন্তু এই যে রোজা রাখলে ইফতারের আগে ধরো 15-20 মিনিট ব্যায়ামটা করবে, প্রথম 5 মিনিট খারাপ লাগবে, তারপরে কিন্তু খারাপ লাগবে না, তারপরে কিন্তু এনার্জি এমনিতেই চলে আসবে।
আর যখন যেদিন রোজা রাখবে না সেদিন সকাল টাইম কিংবা বিকাল টাইমে ব্যায়ামটা করা উত্তম, সকালে হাঁটাটা উত্তম। আমরা যেহেতু ফ্যাট কমাতে চাই, চর্বি কমাতে চাই, তো আমরা করবো। তো প্রিয় দর্শক, আমি ব্যায়ামে চলে যাচ্ছি পুরোপুরি। ওয়ার্ম আপটা আমাদের কমপ্লিট। এই যে আমি ডিটক্স ওয়াটার খাবো কিন্তু মাঝে মাঝে।
ওকে।
প্রিয় দর্শক, এখন আমরা ডিটক্স ওয়াটার খাবো, কেননা আমরা এখন হাই ইন্টারসিটি ইন্টারভেন্ট ট্রেনিংটা করব। তো ওয়েট নিয়ে আমরা ওজনটা করব। তার আগে আমি রোজা যেহেতু রাখিনি, ডিটক্স ওয়াটারটা কিছুটা খেয়ে নিই। ওকে প্রিয় দর্শক, তো এখন আমরা ওজন নিয়ে ব্যায়ামটা করব। আমার বাসায় তো আর ওয়েট নেই, তো আমি অন্যভাবে ওয়েট নিয়ে করব, সেটা তোমাদের সাথে হয়তো শেয়ার করি। আমি 5 লিটারই পানির বোতলের ভিতরে পানি ঢুকিয়ে আমি দুইটা বোতল নিয়ে ওয়েটটা নিব, ঠিক আছে? তোমাদের যে বাসায় যাদের ওয়েট আছে তারা তো ওয়েট নিয়েই করবা। ওকে, ঠিক আছে, সেটা আমি আর অন ক্যামেরায় দেখালাম না, তোমাদের বলে দিলাম।
দিলাম।
প্রিয় দর্শক, এখন আমরা স্ট্রেচিংটা করে ব্যায়ামটা শেষ করবো। আমি ওয়েট দিয়ে ব্যায়ামটা করেছি এবং এই স্ট্রেচিংটা ব্যায়ামের পরে স্ট্রেচিংটা করতে হবে। স্ট্রেচিং না করলে সমস্যা হতে পারে, সমস্যা হবে, ব্যথা করবে, সেই জন্য স্ট্রেচিংটা করা। এক সাইড করেছি, এবার এই সাইড করবো। বন্ধ করো।
আইজা মোর আল্লাহ
কাচ্চির সাথে জিলাপি অর্ডার দিব।
বন্ধ।
মাসের শুরু কিংবা শেষ।
এটা করার সময় শ্বাস নিবেন, ফ্যাটটা ফুলাবেন, শ্বাস কিছুক্ষণ রেখে মুখ দিয়ে শ্বাস আস্তে আস্তে ফালাবেন, নাক দিয়ে শ্বাস টানবেন না।
প্রিয় দর্শক, আমরা এবার এভাবে মনে করবো যে আমরা শুয়ে আছি, আমাদের শরীর একদম পাতলা হয়ে গিয়েছে, আমরা শূন্যে উঠে গেছি। এভাবে শ্বাস নিব আর শ্বাস ছাড়বো, নাক দিয়ে শ্বাস টেনে ফ্যাটটা ফুলাবো, তারপর কিছুক্ষণ রেখে মুখ দিয়ে আস্তে আস্তে শ্বাস ছাড়বো। এভাবে আমরা ব্যায়ামটা শেষ করব। উঠার সময় আমরা এভাবে আস্তে আস্তে যে পাশ থেকে সুবিধা হয় সেই পাশ থেকে আমরা উঠে যাব। আমরা মুসলমান, সেহেতু আমরা ডান কালকে দিয়ে উঠার চেষ্টা করব। উঠানোর আগে আমরা নিজেকে শূন্য থেকে নামিয়ে আনবো। এবার আমরা উঠবো, উঠে আমরা এভাবে বসবো, বসে ঠিক এভাবে বসবো, বসে তো আমরা ব্যায়ামটা আমাদের এখন আমরা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসলে কি ব্যায়ামটা করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। একদিন আমরা হাই ইন্টারসিটি ইন্টারভেল ট্রেনিংটা করবো, একদিন আমরা ইয়োগা স্ট্রেচিং করব, ঠিক আছে? তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুকটিকে অবশ্যই ফলো করে রাখবে। তোমাদের কিছু জানা থাকলে লাইক এবং কমেন্টস করবে, আর লাইক এবং কমেন্টস করতে তোমরা কখনোই ভুলবে না, কেননা তোমাদের প্রতিটি লাইক এবং কমেন্টস আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক উৎসাহ প্রদান করে। আল্লাহ হাফেজ।